বিশ্বকাপ শুরু হওয়ার আগে যদি একটা ম্যাচই আপনার দেখা লাগে, তাহলে সেটা এই ম্যাচ। একদিকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, অন্যদিকে ইউরোপের নতুন রাজা স্পেন। এটা শুধু একটি ট্রফির লড়াই না, এটা হলো অভিজ্ঞতা বনাম তারুণ্যের যুদ্ধ। আজ আমরা জানাবো কে এগিয়ে, কার ট্যাকটিক্স বেশি ভয়ঙ্কর, আর শেষ পর্যন্ত কে জিততে পারে Finalissima দু হাজার ছাব্বিশ। শুরুতেই জেনে নিন বিগ ম্যাচটির সময়সূচি। সাতাইশে মার্চ দু হাজার ছাব্বিশ শুরু হবে এই ম্যাচটি। ভেন্যু হবে কাতারে। Finalissima ম্যাচ সময় বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের ঠিক আগ মুহূর্তে। চলুন এবার দেখে নিই পরিসংখ্যানে কে এগিয়ে, স্পেন নাকি আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও স্পেন দু দলের মুখোমুখি লড়াই ইতিহাসে বেশ রোমাঞ্চকর। এখন পর্যন্ত চোদ্দ বার একে অপরের মুখোমুখি হয়েছে এই দুই দল পরাশক্তি। মজার ব্যাপার হলো, দুই দলের জয়ের পাল্লা একদমই সমান। স্পেন জিতেছে ছয়টি ম্যাচে আর আর্জেন্টিনা জয় পেয়েছে বাকি ছয়টিতে। অন্য ম্যাচগুলো ড্রতে শেষ হয়েছে। ফলে লুসাইলে এই ম্যাচটি কেবল একটি ট্রফি লড়াইয়ে নয়, বরং একে অপরের ছাড়িয়ে যাওয়ার এক বিশাল সুযোগ। মার্চের সেই রাতের লুসাইল কি আবারও মেসিদের জয়গানে মুখরিত হবে, নাকি স্প্যানিশ তারুণ্যের জোয়ারে ভেসে যাবে? উত্তর মিলবে দু হাজার ছাব্বিশ এর ফিনালিসিমার ম্যাচে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। ম্যাচের গুরুত্ব। বিশ্বকাপের আগে সবচেয়ে বড় পরীক্ষা কোচদের জন্য ফাইনাল রিহার্সাল, খেলোয়াড়দের আত্মবিশ্বাসের ম্যাচ, মানসিকভাবে এগিয়ে যাওয়ার সুযোগ। এই ম্যাচের ফলাফল বিশ্বকাপে বড় প্রভাব ফেলতে পারে। আর্জেন্টিনা অভিজ্ঞতার রাজত্ব। আর্জেন্টিনা এমন একটা দল যারা ম্যাচে হইচই করে না, ওরা অপেক্ষা করে আর ঠিক সময় আঘাত করে। তাদের ফরমেশন ও গেম প্ল্যান হলো, সম্ভাব্য ফরমেশন হচ্ছে চার তিন তিন অথবা ডায়মন্ড ফরমেশন হচ্ছে চার চার দুই। এমন প্ল্যান হয়তো করে রেখেছে মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি। পায়ে বল না থাকলে মাঝ মাঠে শক্ত ব্লক, উইং স্পেস বন্ধ, আর বল পেলে হঠাৎ গতি, দুই তিন পাসে কাউন্টার অ্যাটাক। আর্জেন্টিনার মিডফিল্ড ট্যাকটিক্সটা দেখুন। এনজো ফার্নান্দেজ প্লাস ম্যাক অ্যালিস্টার, একজন গেমের গতি আনে, আরেকজন গেমের খেলা বাড়ায়। স্পেনের পজেশন ভাঙতে তাদের line breaking pass, smart foul, time management এগুলো হবে আর্জেন্টিনার গুরুত্বপূর্ণ হাতিয়ার। তাদের কৌশল, স্পেনকে বল দাও কিন্তু জায়গা দিও না। মেসি ফ্যাক্টর থাকবে, মেসি খেলবেন রাইট হাফ স্পেসে। ডিপে নেমে স্পেন ডিফেন্স উপরে উঠলেই সেই এক পাসই ম্যাচ শেষ। বড় ম্যাচে মেসির এক মুহূর্তে যথেষ্ট। ডিফেন্সিভ পরিকল্পনায় রোমেরো প্লাস লিসান্দ্রো আগ্রাসী, ফিজিক্যাল, ইয়ামাল বা নিকোকে আটকাতে ডাবল মার্কিং, ফুলব্যাক সাপোর্ট। আর্জেন্টিনার আসল শক্তি হচ্ছে ধৈর্য প্লাস ম্যাচ ম্যানেজমেন্ট। অন্যদিকে স্পেন নতুন যুগে আগুন। এই স্পেন আর শুধু টিকি টাকা না, এই স্পেন হলো গতি, সাহস আর ভয়হীন ফুটবল। ফরমেশন ও আক্রমণ ক্লাসিক চার তিন তিন। ফুলব্যাকরা উঠবে অনেক উপরে, উইঙ্গাররা কাট করবে ভেতরে। উদ্দেশ্য আর্জেন্টিনার ডিফেন্স টেনে ফাঁকা জায়গা বানানো। তাদের হাই প্রেস ও চাপ, বল হারালেই প্রেস করে দখলে নেয়া। আর্জেন্টিনার স্লো বিল্ড আপে হাই প্রেস ট্যাপ করা। স্পেন চাইবে আর্জেন্টিনাকে ভুল করাতে বাধ্য করা। Lamine Yamal x factor, ভয়হীন ওয়ান ভার্সেস ওয়ান একে মারাত্মক ইয়ামাল। আর্জেন্টাইন ফুল ডিফেন্ডার রোমেরোকে গেম থেকে আউট করা। Tactical player by player midfielding Enzo versus Rodri, যে জিতবে ম্যাচ তার হাতে। মেসি ভার্সেস ইয়ামাল, স্পেন চাপ দেবে, আর্জেন্টিনা অপেক্ষা করবে। ভুল যার গোল তার। কে জিততে পারে বিশ্লেষণটি দেখে নিন। ম্যাচ খোলা হবে স্পেন অথবা ম্যাচ টাইট হবে আর্জেন্টিনা। পেনাল্টি হলে আর্জেন্টিনা এগিয়ে থাকবে। সম্ভাব্য ফলাফল হতে পারে আর্জেন্টিনা দুই বাই স্পেন এক অথবা ড্র। পেনাল্টিতে আর্জেন্টিনা এগিয়ে থাকবে। এই ম্যাচ শুধু Finalissima না, এটা বিশ্বকাপের আগের ঘোষণা। কে আসছে রাজত্ব করতে, অভিজ্ঞ আর্জেন্টিনা নাকি তরুণ স্পেন? কমেন্টে আপনার প্রেডিকশন লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ফুটবলের এমন বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।